নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো টমেটোর চাটনি। একদম অনুষ্ঠান বাড়ির মতো আমি টমেটোর চাটনিটা বানাবো। আসুন দেখি আমি কিভাবে চাটনি বানাই। টমেটোর চাটনি বানানোর জন্য আমি প্রথমেই টমেটো এরকম নিয়ে নিয়েছি, এগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার কেটে নেব। টমেটোগুলো কেটে নিয়েছি এভাবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু বেশি দেব না, বেশি লবণ হয়ে গেলে চাটনি খেতে ভালো লাগবে না। আর দিচ্ছি অল্প একটু হলুদ, হলুদও বেশি দেওয়া যাবে না। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে নেব। আমি এবার ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি, রেখে এবার এটাকে ঢাকা দিয়ে টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে আমি টমেটোগুলোকে ভেঙে দিচ্ছি। টমেটোগুলো ভেঙে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আদা বাটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খেজুর। খেজুরগুলোকে ভালো করে ধুয়ে তারপরে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিশমিশ, আর দিয়ে দিলাম কাজু। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু ঢেকে 2 মিনিট মতো রান্না হতে দেব। 2 মিনিট পর আবার খুলে একটু নাড়িয়ে নিচ্ছি। যেটুকু টমেটো একটু আস্তে আস্তে ছিল সেগুলোকে আমি আবারও খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ চিনি। আমি এতে কোনো জল ব্যবহার করছি না। এবার চিনিটাকে নাড়িয়ে চাড়িয়ে গলিয়ে নেব। চিনিটা গলে গেছে, চিনি থেকে একটু জলও বেরিয়েছে। এবার এই জলটাকে আমি শুকিয়ে নেব। চিনির জলটা মোটামুটি শুকিয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো আমসত্ত্ব। এটা আমি বাড়িতেই বানিয়েছি। সে আমসত্ত্বগুলো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এই আমসত্ত্ব কিভাবে বানিয়েছি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ ঘি। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি জাল করে নেব, 2 মিনিট মতো জাল করে নেব আবারও। এবার গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা করে এটাকে পরিবেশন করব। আমার চাটনি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আপনারাও এভাবে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।